বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
আওয়ামী লীগ এবং যুবলীগের নেতাকর্মীরা রাজপথেই তাদের মোকাবেলা করার কথা বলছেন এবং তারা বলছেন সেটি করার জন্য কেন্দ্রীয় নেতৃত্ব তাদের যে ধরনের নির্দেশনা দিবে সেটি তারা পালন করবেন।
বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করার মতো কোনো ক্ষমতা কারো নাই। 5ই আগস্ট আমরা স্বাধীন করেছি, এটা কিসের স্বাধীন? কোন স্বাধীন? আমার দৃষ্টিকোণ থেকে এটা কোনো স্বাধীন না। স্বাধীন হয়েছে 1971 সালে, 30 লক্ষ লোক মারা গেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় স্বাধীন।
ডক্টর ইউনূস সরকার কি শেখ হাসিনার সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে, নাকি শেখ হাসিনা বাদে যে আওয়ামী লীগ হবে সে আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে? ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু সেখানে দলের প্রধান শেখ হাসিনা না থাকুক। নতুন
Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আপনার জামাত শিবির যত মানে আমাদের বাংলাদেশ যত আপনার ইসলামিক যত কটা দল আছে সবাইকে 12 ঘন্টার আলটিমেটাম দিলেন সেনাপ্রধান মিস্টার ওয়াকার। সেনাপ্রধান
রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে শনিবার দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি গত 6 এপ্রিল সরকারি সফরে রাশিয়া এবং 10 এপ্রিল ক্রোয়েশিয়া সফর করেছিলেন। সফরকালে তিনি রাশিয়ার সেনাবাহিনী প্রধান, ডেপুটি ডিফেন্স মিনিস্টার সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা ও ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করেন। 12 এপ্রিল এক
আচ্ছা, কলা গাছের ডাবগা বেটা হইলে আবগা, এরকম একটা আমরা ডায়লগ দিতাম। নিশ্চয়ই ছোটবেলা আপনারও এরকম চাচাতো বন্ধু বান্ধব কিছু না কিছু ছিল। তো বাংলাদেশেরও 1971 সালের সেই স্বাধীনতা যুদ্ধের সময় যখন মানে চীন এবং আমেরিকা বাংলাদেশের বিপরীতে দাঁড়িয়েছিল, তখন থেকে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু পুতিন কাকু। আমাদের
অনেকদিন পর আজকে একটা সত্য কথা বলেছেন আইন উপদেষ্টা, এবং এটা সত্য। সেটা কি? রিজার্ভ থেকে $2 বিলিয়ন চুরির পরিকল্পনা করা হয়েছিল। খেয়াল করেন, 2008 সালে আওয়ামী লীগ আসার পরপরই মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
আওয়ামী লীগ এবং যুবলীগের নেতাকর্মীরা রাজপথেই তাদের মোকাবেলা করার কথা বলছেন এবং তারা বলছেন সেটি করার জন্য কেন্দ্রীয় নেতৃত্ব তাদের যে ধরনের নির্দেশনা দিবে সেটি তারা পালন করবেন।
বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করার মতো কোনো ক্ষমতা কারো নাই। 5ই আগস্ট আমরা স্বাধীন করেছি, এটা কিসের স্বাধীন? কোন স্বাধীন? আমার দৃষ্টিকোণ থেকে এটা কোনো স্বাধীন না। স্বাধীন হয়েছে 1971 সালে, 30 লক্ষ লোক মারা গেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় স্বাধীন।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আবারও উত্তাল চট্টগ্রামের রাজপথ। হামলা মামলা দিয়ে দমিয়ে রাখা যাচ্ছে না দলটির কর্মী সমর্থকদের। সকল ভয়ভীতি কাটিয়ে রাজপথে সক্রিয় হয়ে উঠছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগকে যদি আমরা ইলেকশনে আনতে পারি তাহলে তো একটা লেজিটিমেসি আমরা আওয়ামী লীগের থেকে পাই গেলাম। আওয়ামী লীগ রাজপথে মিটিং মিছিল করতেছে, এনজিও মার্কা উপদেষ্টা, তাদেরকে দিয়ে এই দেশ চলবে না। এই সংস্কার আমরা গুল্লি মারি, এই সরকারও আমাদের লাগবে না।
শুধু চট্টগ্রাম নয়, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে।
এদিকে দেশের সাধারণ মানুষ ডক্টর ইউনূসের চালানো কার্যক্রমে অতিষ্ঠ। তাদের দাবি, ইউনূস প্রশাসন টাকা ছাড়া কিছুই বোঝে না। সাধারণ মানুষের উপর জুলুম সহ দেশে চলছে নানান অনিয়ম।
শেখ হাসিনা সরকারই ভালো ছিল, ডক্টর ইউনূস সাহেব ওনার মতো ভদ্রলোক দেশ চালানোর ওনার যোগ্যতা নাই। যোগ্য ব্যক্তি তাহলে হাসিনাই ছিল। আমি চাই আওয়ামী লীগ চলুক, দেশটা স্বাধীন করছে শেখ মুজিবুর না, উনি ভালো ছিল, কারণ পেট ভরে ভাত খাইতে পারতাম না, এখন বাচ্চা টাকা দিতে পারি না, নিজেও চলতে পারি না।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অবশেষে ডক্টর ইউনূস সরকার কি শেখ হাসিনার সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে, নাকি শেখ হাসিনা বাদে যে আওয়ামী লীগ হবে সে আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করতে যাচ্ছে? ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু সেখানে দলের প্রধান শেখ হাসিনা না থাকুক, নতুন করে আওয়ামী লীগ এসে নির্বাচন করুক, আর যে নতুন আওয়ামী লীগ আসবে তার সাথে ডক্টর ইউনূস সরকার সমঝোতা করবে। এটা করতে কেন যাচ্ছে অনেক বেশি করে ডক্টর ইউনূস? তার মেইন কারণ হচ্ছে ভারতের প্রবল চাপ আছে, দ্বিতীয়ত বহির্বিশ্বের চাপ আছে, তৃতীয়ত জাতিসংঘের চাপ আছে। সে কারণে বহির্বিশ্ব এবং জাতিসংঘ এবং ইন্ডিয়াকে দেখাতে যাচ্ছে আওয়ামী লীগকে আমি স্পেস দিয়েছি, তারা নতুন করে আসুক, তারা নির্বাচন করুক, গণতান্ত্রিক দেশ, তাদের রাজনীতি করার অধিকার আছে। কিন্তু শেখ হাসিনা হত্যাকারী, শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই এবং শেখ হাসিনা পরিবারের সকলে কারাপশনের সাথে যুক্ত ছিল, তাদেরও বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। এদিকে কিন্তু সেনাপ্রধানের মোটিভ কোনো কিছুই সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে না। তিনি হঠাৎ মনে হয় বিএনপি পন্থী, হঠাৎ মনে হয় কট্টর জামাত, হঠাৎ মনে হয় একদম আওয়ামী লীগের জন্য সকল কিছু করে ফেলতেছে। শেখ হাসিনাকে তো তিনি দেশে ঢুকিয়ে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দিবেন। আমাদের এই সেনাপ্রধানটাকে বোঝা বড় মুশকিল, কারণ এক এক ইউটিউবার এক এক রকম অ্যানালাইজ করে। এখনো পর্যন্ত আমাদের সেনাপ্রধানের মাইন্ডে কি চলছে, ওনার মোটিভ কি, কেউই বুঝতে পারে নাই। আজকে সেনাপ্রধানের বক্তব্য দেখলাম, পাশে ডক্টর ইউনূস বসে আছে, ডক্টর ইউনূসের সুনাম করতে করতে ভরাই ফেলতেছে এই সেনাপ্রধান।
আবার গতকালকে চারিদিকে নিউজ ছড়িয়ে গিয়েছে 5 জন সেনা অফিসারকে নাকি ডক্টর ইউনূস সরকার হাউস অ্যারেস্ট করেছে, সেনা প্রধানের সাথে দ্বন্দ্ব চলতেছে। তো কোন দিকে আপনারা ব্যাপারগুলো বুঝতেছেন? এই দ্বন্দ্ব, এই ভালো, আবার এই সুনাম, তাহলে কিভাবে বুঝবো যে সেনাবাহিনী ডক্টর ইউনূসকে চায় না, বা ডক্টর ইউনূস 5 বছর না থাকুক সেনাবাহিনী চাই? কোনটা বুঝবেন আপনারা? জনগণও কিন্তু ঘোলাটে পরিস্থিতিতে আছে। কিন্তু এটা সত্য, তারেক যে দেশে আসুক এবং বিএনপি ইজিলি ক্ষমতায় চলে আসুক, এটা বাংলাদেশ সেনাবাহিনীও চায় না, ডক্টর ইউনূস সরকারও চায় না। আবার তার সাথে আওয়ামী লীগও যাতে ফিরতে না পারে সেটাও কিন্তু এই সরকার চায়। আবার এই দিক দিয়ে বহির্বিশ্বের চাপ একটি ইনক্লুসিভ নির্বাচনও দিতে চাই, মানে দুর্বল বিএনপি থাকবে, দুর্বল আওয়ামী লীগ থাকবে, স্ট্রং ডক্টর ইউনূসের কিংস পার্টি এনসিপিটা থাকবে, যাতে খুব ইজিলি জামাত আর এনসিপি মিলে ক্ষমতায় চলে আসতে পারে, আর্মির সহায়তায় বা প্রশাসনিক সহায়তা তারা ক্ষমতায় বসতে পারবে 5 বছরের জন্য। সে কারণে হয়তো চারিদিকে চর্চা চলতেছে ডক্টর ইউনূস নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে 5 বছরের জন্য ক্ষমতায় থাকুক। জনগণ কিভাবে নিচ্ছে না নিচ্ছে সেটা তারা দেখতে চাচ্ছে এই মোটিভ তৈরি করে। তো এখন আমরা বলতেই পারি ডক্টর ইউনূস সমঝোতা করতে যাচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে না, শেখ হাসিনা ছাড়া যে আওয়ামী লীগ আসবে তার সাথে। আর ডক্টর ইউনূস বিএনপিকে রাজনীতি করার জন্য স্পেস দিচ্ছে, কিন্তু একেবারে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করে ফেলবে সেই রকম স্পেস দিচ্ছে না। জামাত রাজনীতিতে এখন সম্পূর্ণরূপে চুপচাপ হয়ে সকল জায়গায় প্রোগ্রাম করছে। তার মেইন কারণ হচ্ছে জামাত সংগঠিত হচ্ছে, তাদের অর্গানাইজ বাড়াচ্ছে, গ্রামের সকল মানুষের সাথে মিশে যাচ্ছে। তাদের এখন নির্বাচনের কোনো মাথা ব্যথা নেই, কারণ জামাতের হাতে এখন প্রশাসন আছে, শিক্ষা খাত আছে এবং ব্যাংক সেক্টরগুলো আছে। জামাতের এখন ফান্ডিংও খুব স্ট্রং হয়ে যাচ্ছে এবং প্রশাসনিক সেক্টর, শিক্ষা সেক্টর যার কাছে আছে তার আর নির্বাচন দিয়ে ক্ষমতায় আসারও টেনশন করার কি দরকার? তারা তো ইনভিজিবলি 70 থেকে 60% ক্ষমতা অলরেডি আছে, হয়তোবা 20% এনসিপি ডক্টর ইউনূসের আশেপাশের যারা উইং আছে তারা আছে, আর 10% হয়তো বিএনপি বল প্রয়োগ বা জনপ্রিয়তার কারণে, জনগণের কারণে তারা ক্ষমতা প্রয়োগ করতে পারতেছে। কারণ আওয়ামী লীগ সম্পূর্ণরূপে কোণঠাসা। বাংলাদেশে 50% লোক যদি কোণঠাসা অবস্থা থাকে আর 50% লোক তো খুব স্ট্রংলি ভাবে সকল জায়গায় দখল করে নিবে, আর 50%-এর মধ্যে তো 40% বিএনপি আছে। তো মাঠের মধ্যে সব জায়গায় সে কারণে বিএনপি দেখা যাচ্ছে, 10% এনসিপি, জামাতি, বামাতি, হিজবুতি মিলে ওরা 10%, জাতীয় পার্টি সকলে মিলেই। তো এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। তাই ডক্টর ইউনূস যে স্পেস আওয়ামী লীগকে চিন্তা করতেছে, এই স্পেস দিয়ে আওয়ামী লীগ কখনো নির্বাচন আসবে না। আর শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ কল্পনাও করা যায় না। যতদিন শেখ হাসিনা বেঁচে আছে, শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব দিবে, আর নির্বাচন যদি আসতে হয় শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন আসবে। ডক্টর ইউনূস যতই প্ল্যানিং করুক, আর্মি যতই কিছু বলুক, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ চিন্তা করা কল্পনার বাইরে। যে যাই বলুক শেখ হাসিনা খারাপ, ফ্যাসিস্ট, গণহত্যাকারী, এটাই বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের কর্মী এটাই মানে, শেখ হাসিনাকে মানে, শেখ হাসিনার নেতৃত্বেই মানে। শেখ হাসিনা ছাড়া তারা কল্পনা করতে পারে না কারো নেতৃত্ব। এটা মানতেই হবে ডক্টর সরকারকে, যত তাড়াতাড়ি মানবে ততই ভালো। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আপনার জামাত শিবির যত মানে আমাদের বাংলাদেশ যত আপনার ইসলামিক যত বড় দল আছে সবাইকে 12 ঘন্টার আলটিমেটাম দিলেন সেনাপ্রধান মিস্টার ওয়াকার। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কেন সবাইকে 12 ঘন্টার আলটিমেটাম দিলেন, বিশেষ করে ডক্টর ইউনূসকে? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আপনার ইসরায়েল থেকে বা ডোনাল্ড ট্রাম্পকে চরমভাবে অপমান করে, বিশেষ করে আপনার ইসরায়েলের যে প্রেসিডেন্ট উনি আমাদের এই বাংলাদেশের যে বিক্ষোভ মিছিল আসলো এটাকে নিয়ে কিংবা আপনার তাকে যে জুতা মারা হয় এটা নিয়ে তিনি চরমভাবে ক্ষিপ্ত, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সহ। আপনি অনেকে জানেন কিনা জানি না, যেদিন নাকি আমাদের বাংলাদেশের এই আন্দোলনটা হয় সেদিন রাতেই আপনার যমুনা ভবনে ডক্টর ইউনূস সহ আমাদের বাংলাদেশের বড় বড় যে ইসলামিক যেই দলগুলো আছে সেই দলের নেতারা আপনার দীর্ঘ টাইম ধরে একটা মিটিং করে, কিংবা সেখানে বিশেষভাবে চরমভাবে তর্ক বিতর্ক মনে সৃষ্টি হয়, চরমভাবে, মানে তার কোনো সীমানা ছিল না। কিন্তু কেন? কারণ হচ্ছে একটাই, আপনার যেখানে গাজার যে অবস্থা, যেখানে আপনার প্যালেস্টাইনের যে অবস্থা, সেখানে আমাদের বাংলাদেশ কি বা করতে পারবে বলেন? আমরা রাস্তায় নামছি, রাজপথে নামছি, নিন্দা জানাইছি, সবই ঠিক আছে, কিন্তু ভাই জুতা মারা এটা কিন্তু ঠিক হয় নাই। ইসরায়েলের যেই আপনার টাইমস অফ ইসরায়েল মানে পুরো হেডলাইন হয়ে গেছে এবং চরমভাবে হুঁশিয়ারি পর্যন্ত করছে যে নেক্সট টার্গেট বাংলাদেশ। রেডি তো বাংলাদেশ, আমরা রেডি আছি। দর্শক বন্ধুরা, যাই হোক, এই প্রসঙ্গে নিয়ে আপনার 24 ঘন্টার আলটিমেটাম দিলেন সেনাপ্রধান মিস্টার ওয়াকার আপনার বাংলাদেশের সমস্ত মৌলবাদী গোষ্ঠীদের এবং আপনার ডক্টর ইউনূসকে, যে 24 ঘন্টার ভিতরে আপনার সরকারের পক্ষ থেকে যদি ওই ধরনের কোনো উদ্যোগ আপনি না নিতে পারেন তাহলে আমাদের বাধ্য করবেন না, আমরা নিজেদের হাতে সেটাকে তুলে নেওয়ার জন্য। আর আমরা যদি একবার নিজেদের হাতে এটা তুলে নেই তাহলে কেউ কিন্তু রক্ষা পাবেন না, কল্পনা করা যায়। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে বাংলাদেশে বর্তমান মৌলবাদী গোষ্ঠীরা সংখ্যালঘুদের উপরে আক্রমণ, অত্যাচার, এখন পর্যন্ত মব জাস্টিস কিংবা দখলবাজিতা চালিয়ে যাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। যদি তারা বন্ধ না করে এটার জবাবদিহিতা করতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে। অন্যদিকে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে আপনারা গাজাকে নিয়ে কিংবা প্যালেস্টাইন নিয়ে আপনারা প্রতিবাদ জানান, বেশ ভালো কথা, কিন্তু এমন কোনো কাজ করবেন না যেই কাজের জন্য খেসারত হিসাবে বাংলাদেশের নিরহ কোটি কোটি মানুষের প্রাণ যেতে পারে। এই ধরনের কোনো কাজ করবেন না, কিংবা এই ধরনের কোনো কাজ যদি কেউ করে তাদেরকে আমরা সাথে সাথে আইনের আওতায় নিয়ে ফেলবো। সাথে সাথে যতগুলা স্টেপ আছে বা পদক্ষেপের সমস্ত পদক্ষেপ আমরা নিয়ে ফেলবো। আমরা কোনো সরকারের মুখের দিকে তখন তাকিয়ে থাকবো না। কোন দল নারাজ হলো, কোন দল আমার প্রতি খুশি হলো, তখন সেটার দেখার সময় আমার নাই। কারণ তখন হচ্ছে আমার দেশ, আমার দেশের জনগণ, তাদের কথা চিন্তা করতে হবে এবং আমার দেশের স্বার্থে, দেশের সাধারণ জনগণের কল্যাণের স্বার্থে হলেও আমাকে এই স্টেপগুলো নিতে হবে। দর্শক বন্ধুরা, ভাবা যায় আমাদের বাংলাদেশের আপনার গোপনে বা আপনার মানুষের অন্তর্চক্ষুর আড়ালে আসলে কি না কি ভাই ঘটে যাচ্ছে, এগুলো কল্পনা করতে পারবেন আপনি? দেখেন, এই যে মনে করেন টাইমস অফ ইসরায়েল, এরা পুরো হেডলাইন বানায় ফেলছে। এখন আপনার ইসরায়েলের যে মনে করেন নিহো, উনি ডিরেক্ট আমাদের বাংলাদেশকে হুমকি পর্যন্ত দিচ্ছে যে গাজা বা প্যালেস্টাইনের দিকে তাকাও, তোমাদের মুসলমান যেই ভাই ভাই বলো, তোমাদের এই ভাইদের দিকে তাকাও, তোমাদের এই ভাইদের কি হাল করছি বা কি হাসর করছি। অতএব তোমরা বেশি বার বেরো না, তাহলে তোমাদের অবস্থা অনেকটা এরকম হবে। রেডি তো বাংলাদেশ? তিনি এই ধরনের একটা লাইন বলছে এবং লাস্টে তিনি এই কথাও বলছে যে রেডি তো বাংলাদেশ। কল্পনা করতে পারেন বিষয়টা কতটা আপনার মানে পুরো হেলায় রেখে দিছে পুরো ইসরায়েল আর আমেরিকাকে, কল্পনা করতে পারেন আপনি? এখন তো মনে করেন কেবল নিহর মনে করেন একটা প্রতিবাদ স্বরূপ কিংবা একটা হংকার দেখলেন, এখন বাকি হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। দেখেন এখন ডোনাল্ড ট্রাম্প কি পদক্ষেপ নেয়, এটার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে আরেকটি বিষয় আমাদের বাংলাদেশে আপনার নিশ্চয়তা হলো, সেটা হচ্ছে ভাই আসলে দুঃখের সাথে বলতে হয়, তারপর বলতে হয় দুঃখের সাথে, আমেরিকা এটা আরো ভালোভাবে তদন্ত করবে যে বাংলাদেশে অরিজিনালি জঙ্গিবাদীরা পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে, এটা তারা দেখতে পারবে, অরিজিনালি দেখতে পারবে। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে শনিবার দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি গত 6 এপ্রিল সরকারি সফরে রাশিয়া এবং 10 এপ্রিল ক্রোয়েশিয়া সফর করেছিলেন। সফরকালে তিনি রাশিয়ার সেনাবাহিনী প্রধান, ডেপুটি ডিফেন্স মিনিস্টার সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা ও ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করেন। 12 এপ্রিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
আইএসপিআর জানায়, গত 7 এপ্রিল সেনাবাহিনী প্রধান রাশিয়ার deputy defence minister general A ফোমিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা দুই দেশের সেনাবাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, প্রশিক্ষণ সহায়তা, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা সৃষ্টি, রাশিয়াতে দক্ষ জনশক্তি রপ্তানি, উচ্চশিক্ষা, আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে পারস্পরিক সহযোগিতা এবং যৌথ প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়াদি আলোচনা করেন। গত 8 এপ্রিল রাশিয়ান সেনাবাহিনী প্রধান জেনারেল ওলেগ সেলিউকোভ এর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকালে তারা প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি, প্রশিক্ষণ সহায়তা, বিশেষ করে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রশিক্ষণার্থী বিনিময় এবং যৌথ প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়াদি সহ ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। এছাড়াও সেনাবাহিনী প্রধান রাশিয়ান রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা রোসাটম এর মহাপরিচালকের সাথে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ভৌত সুরক্ষা ব্যবস্থার কাজ যথাসময়ে সম্পন্ন করা এবং জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থাকরণের ব্যাপারে আলোচনা করেন। পাশাপাশি সেনাবাহিনী প্রধান রোস্টেক এবং রোসোবরন এক্সপোর্ট এর উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন এবং দুই দেশের মধ্যে সামরিক আদান প্রদান আরও দ্রুত এবং গতিশীল করার বিষয়ে ফলপ্রসূ আলোচনা করেন। গত 10 এপ্রিল ক্রোয়েশিয়া সফরকালে সেনাবাহিনী প্রধান ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল তিহো মোর কুন্ডিট এর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা প্রতিরক্ষা সহযোগিতা এবং সক্ষমতা বৃদ্ধি, প্রতিরক্ষা শিল্প স্থাপনের সম্ভাব্য সুযোগ, যৌথ সামরিক মহড়া এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
আমার ছোটবেলার একটা গল্প দিয়ে শুরু করি ভিডিওটা, তাহলে বুঝবেন। মানে আমি ছোটবেলা থেকে একটু স্বাস্থ্য টাস্থ্য কম ছিল, হ্যাংলা পাতলা শুকনা ছিলাম আর কি। তো মাঝে মাঝে হয়তো কি ক্রিকেট খেলতাম অনেক, তো খেলাতে গিয়ে কাজে টেজে লাগলে, ঝগড়া লাগলে, একটা চাচাতো ভাই ছিল বলিষ্ঠ লম্বা চূড়া, কারোর সাথে লাগলে দৌড় দিয়ে ভাইয়ের কাছে চলে যেতাম আর কি। মানে তারপরে বলতাম আচ্ছা কলা গাছের ডাবগা বেটা হইলে আবগা, এরকম একটা আমরা ডায়লগ দিতাম। নিশ্চয়ই ছোটবেলা আপনারও এরকম চাচাতো বন্ধু বান্ধব কিছু না কিছু ছিল। তো বাংলাদেশেরও 1971 সালের সেই স্বাধীনতা যুদ্ধের সময় যখন মানে চীন এবং আমেরিকা বাংলাদেশের বিপরীতে দাঁড়িয়েছিল, তখন থেকে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু পুতিন কাকু। আমাদের সেনাপ্রধান গতকালকে রাশিয়া এবং ক্রোয়েশিয়া এই দুই দেশে 4 থেকে 5 দিনের একটা সফর শেষে বাংলাদেশে ফিরে এসেছেন। আর উনি যখন আসলেন এর পরের দিনই আমরা দেখলাম যে রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে। বিষয়টা ভালো লাগছে যে আমরা নই একা, আমাদের বন্ধু লেভেল পুতিন কাকুর সাথে, আর আমাদের সমুদ্রটা একটু খালি খালি, মেশিনারিজ কম, ভরাট ভরাট দেখা যাচ্ছে। ঘটনা হচ্ছে একটা দুইটা না, তিন তিনটা যুদ্ধ জাহাজ এই মুহূর্তে পুতিন কাকু পাঠিয়েছে বাংলাদেশে। ঘটনার প্রেক্ষাপট কি? এই মুহূর্তে বাংলাদেশের জন্য কিছুটা আপনার কি বলা হয়, আমরা যদি দেখি একটু থ্রেটিক্যাল অবস্থায় আছে ভারত এবং মিয়ানমার।
চট্টগ্রামের পতেঙ্গায় আমাদের যে টার্মিনাল আছে সেখানে পৌঁছেছে রাশিয়ার নৌবাহিনীর 3টি যুদ্ধ জাহাজ। না, আমরা এটা ক্রয় করি নাই, এটা একটা সফরে বাংলাদেশে এসেছে। আর আজকে দুপুরে টার্মিনালে যুদ্ধ জাহাজগুলো পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer captain Shamsul Haque জাহাজের কর্মকর্তা এবং নাবিকদেরকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার military air and naval attache এবং বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন 6 কর্মকর্তা। সফরকারী জাহাজগুলো বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের অভ্যর্থনা জানায়। বাংলাদেশে অবস্থানকালে সফরকারী জাহাজসমূহের অধিনায়করা এবং বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত সহ একটি প্রতিনিধি দল চট্টগ্রামের নৌ অঞ্চলের কমান্ডার বিএন ফ্লিট এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। এছাড়া নেভাল একাডেমিতে অবস্থিত রেডকিন পয়েন্টেও তারা পুষ্পস্তবক অর্পণ এবং নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাঁটি ও জাহাজ এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য পরিচালিত বিএন আশার আলো স্কুল, চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় ঐতিহাসিক স্থাপনাসমূহ তারা ঘুরে ঘুরে দেখবেন। বাংলাদেশ নৌবাহিনীর সদস্যবৃন্দ এবং নৌবাহিনী পরিচালিত স্কুল সমূহেও শিক্ষার্থীরা রাশিয়ার জাহাজ সমূহগুলোকে তারা পরিদর্শন করবেন। এই শুভেচ্ছা সফরের মাধ্যমে মূলত দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের পেশাগত বিষয়ে মত বিনিময়, তারপর হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রশিক্ষণ, পারস্পরিক সহযোগিতা, নিরাপত্তা, দ্বিপাক্ষিক সম্পর্ক এমনকি আরো অনেক কিছুই এখানে কানেক্টেড থাকবে। আগামী 16 এপ্রিল পুতিন কাকুর এই জাহাজগুলো বাংলাদেশ থেকে সফর করে যাবে। এটা যারা বাংলাদেশকে হালকা ভাবতেছিল যে ছোট গনি না, হ্যাঁ ভারতের কিছু মন্ত্রী টন্ত্রী পাগলা পোগলা আছে, এদের জন্য এটা একটা মেসেজ যে দেখো বিষয়টা কিন্তু ওই জায়গায় নাই যে তোমরা আসবা দৌড় দিবা আর আমরা ভয় পেয়ে যাব। ভারতের সাথে আমরা যুদ্ধ চাই না, কিন্তু রাইট now সারা পৃথিবী একটা কমিউনিটিতে চলে, আর বাংলাদেশের এই কমিউনিটিতে রাশিয়া দীর্ঘদিন যাবৎ যেই ভূমিকা রাখছে সেটা নিতান্তই প্রশংসার। এমনকি আমাদের সেনাপ্রধানের এই সফরে অনেক কিছু এখানে চুক্তি টুক্তি আছে, হয়তো আমরা আস্তে ধীরে জানতে পারবো। ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে, ধন্যবাদ পুতিন কাকুকে। ভালো থাকুন।
অনেকদিন পর আজকে একটা সত্য কথা বলেছেন আইন উপদেষ্টা, এবং এটা সত্য। সেটা কি? রিজার্ভ থেকে $2 বিলিয়ন চুরির পরিকল্পনা করা হয়েছিল। খেয়াল করেন, 2008 সালে আওয়ামী লীগ আসার পরপরই মানে সর্বব্যাপী একটা লুটপাটের পরিকল্পনা, শেয়ার বাজারে ধস, একদম ফোকলা করে ফেললো সালমান এফ রহমান। আর এদিকে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ ছিল, 111-এর সরকার মোটামুটি একটা ভালো রিজার্ভ গড়ে তুলেছিল, প্রথমেই ওইটার উপর হাত দেওয়া হলো হ্যাকারদের মাধ্যমে। হ্যাকারদের মাধ্যমে পুরো পরিকল্পিতভাবে হ্যাক করা হলো, এই টাকা নিয়ে যাওয়া হলো একটা বড় অংশ।
ফিলিপাইনে, আর একটা অংশ হচ্ছে শ্রীলঙ্কায়। ভাগ্য ভালো যে পুরো মানে 2 বিলিয়ন ডলার নিতে পারে নাই, সম্ভবত 77 মিলিয়ন ডলার যাওয়ার পর সেটা মানে আটকে দেয়। তাও এখানে বাংলাদেশের কোনো কৃতিত্ব না, অর্থাৎ এই যে রিজার্ভ যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংক, সেখানে তারা টের পায় এবং তারা আটকে দেয়। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, এই রিজার্ভ চুরি যে হ্যাকাররা তারা চিহ্নিত হলো, ফিলিপাইনে যে যে ব্যাংকে এই হ্যাকিংয়ের টাকা জমা হলো সেই ব্যাংকের ম্যানেজার, জিএম, তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া হলো, কিন্তু বাংলাদেশে কাউকে স্পর্শ করা হলো না। বরং আতিউর রহমান, ওই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনি কি করলেন, এটা চাপা দেওয়ার চেষ্টা করলেন। যাক, তারপরে আবুল মাল মুহিত শেষ পর্যন্ত সেটা তিনি প্রকাশ করে দেন। কিন্তু ওই এর বিরুদ্ধে যে তদন্ত, অভিযুক্ত, তারা ধরা ছোঁয়ার বাইরে থাকলো। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সেখানে আর কিছু করতে পারলেন না। তো আজকে অনেকদিন পর সেই তথ্যটা নিয়ে এসেছেন আসিফ নজরুল। বলছেন যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে 2 বিলিয়ন ডলার চুরির পরিকল্পনা করা হয়েছিল, আর এটা করতে পারলে তখন বাংলাদেশে দুর্ভিক্ষ দেওয়ার সম্ভাবনা ছিল। আইন মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলছেন 2 বিলিয়ন ডলার চুরির পরিকল্পনা করা হলেও হ্যাকাররা শেষ পর্যন্ত হ্যাকিং এর মাধ্যমে 88 মিলিয়ন ডলার চুরি করতে সক্ষম হয়েছিল। ওই সময় বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার পরিকল্পনা করা হয়। দেখেন, বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রীলঙ্কার প্রাইম মিনিস্টারকে পেয়ে বললেন যে তোমার এখানে কিছু রিজার্ভ চুরির টাকা আছে, ওইটা ফেরত দাও। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আশ্বস্ত করলেন যে আমরা চেষ্টা করব, আমাদের এই সংক্রান্ত আইন আছে। যেই চেষ্টাটা এত বছর পরে ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, এই বিগত 15 বছরে তার বিন্দু মাত্র কোনো অনুরোধ, মানে শেখ হাসিনা তো খুবই মানে টেলিফোন করে এর ওর সাথে কথা বলে বিশ্ব নেতাদের সঙ্গে, একবারও এই বিষয় নিয়ে ফিলিপাইনের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বা শ্রীলঙ্কার প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট কারোর সাথে টেলিফোন করেছেন, ব্যক্তিগতভাবে চেষ্টা করেছেন, এমন কোনো নজির বা নমুনা নেই। তিনি বলেন, ওই ঘটনার সঙ্গে বাংলাদেশে যারা জড়িত তাদের বাঁচানোর নির্দেশনা দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার। সে সময় প্রাথমিক রিপোর্টে যাদের নাম এসেছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানতে চাওয়া হবে, যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর আমি বলবো যে এই প্রক্রিয়াটা খুব দ্রুত করা উচিত ছিল। এই 8 মাসের ব্যবধানে এসে এই বক্তব্য মানে খুব গ্রহণযোগ্য না, বরং এই 8 মাসের মধ্যে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা, তাদেরকে গ্রেপ্তার করা, এই কার্যক্রমটা কিন্তু করা হয়নি। এখন কথার মধ্যে আর বেশি দিন চলা যাবে না, কিছু অ্যাকশন দেখাইতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।